আলুর সব সাইরা ফুডের টাটা রেডি করো, আইতাছি। এই রোমান মিয়া, দহন চলেনি ঠিক মতন?
এই তো ভাই চলতে আছে মোটামুটি।
এটা দাও জায়গা।
বস আসলে হইছে কি, মাল রাখছি তো সব টাকা পার্টিরে দিয়া দিছি। আমি একটু বিকালবেলা আপনার কাছে যাইয়া তারপর টাকা দিয়াইতাছি।
পুরাটা রাস্তা আইটাইলাম, কেউ তো কইলো না যে একটু পরে নেন। তোমার এত অসুবিধা হয় কে? তুমি যদি ঠিক মতন টিয়া দিতে পারো তাহলে দোকান চালাইও, নাহলে দোকানটা আল্লাহর রাস্তায় ছাইরা দিও, আমি দোকান আরেকজনকে বুঝাই দিব, ঠিক আছে?
কোনো ভাইয়া, এই কেক বেচপা 12টা, পেজ গিবান বেচপা 10 টাকা করিয়া, কোনো কম নাই, বুঝছো? তাহলে এক কাজ করো, ভিতরে যাই দোকানদারি করো, বেচা কিনা করো, ঠিক আছে? যাও হ্যাঁ, দোকানদারি করো। কত কাস্টমার আইতাছে আর আমার দিছে একটা মশা ধরাইয়া। এর লিগে মানুষ কয় আপন মানুষের কাছে যাইতে হয় না, ঠিক আছে? তুমি যেহেতু আমার আপন মনে করলা না, আমিও তোমার আপন মনে করবো না। ভাই আপনার দোকান করে এরকম মানুষ আছে যারা অরিজিনালি স্যাচোর। আমার চাস্তো ভাই হুমান, ওই তো একটা ভাট পার, ওই অরিজিনালি স্যাচোর। দেন না আপনার টাকাটা লয়া কি ঘুরানটা ঘুরায়। মনে করেন যে আমি যদি আপনার দোকানটা নেই, আমি কিন্তু 2 লাখ অ্যাডভান্স দিয়া আর 8,000 টাকা ভাড়া দেওয়ার লিগে প্রস্তুত।
তাহলে আমি এত লস করতেছি কি লেগা?
চিন্তা ভাবনা করে দেখলাম ওনা ভালো হইতো।
ঠিক আছে তুমি যাও, আমি 1 তারিখ দিয়ে দেখতাছি ব্যাপারটা।
বস এই ব্যাপারটা জানি কেউ না জানে, আমার চাস্তো ভাই অরিজিনালি বাটপার, পর পেজ লাগাই দিব, বুঝেন নাই? ঠিক আছে।
আর শোনো, 500 টাকা লয়ে যাও, এটা তোমার এই মাসের ডিসকাউন্ট লও।
মহাজন সাহেব, আপনি নাকি আমার ডাকছেন?
ডাকছিলাম তোমার, তোমার দোকানে ওই যে রুটি কলা বিস্কুট মিস্কুট যা আছে 1 তারিখের আগে একটু গুছায় ব্যাগে ভরে লাও, ঠিক আছে? তুমি 1 তারিখের আগেই যাও গা, হ্যাঁ?
কি কন ভাই, ভাই আমি গরিব মানুষ ভাই, ভাই 3-4 বছর যাবত দোকানটা করতেছি ভাই, এখন যদি আপনি এরকম করে কন তাহলে আমি বউ বাচ্চা লইয়া কই যাবো ভাই?
আর নিয়ম এইটাই, একজন যাইবো একজন আইবো, এটাই তো সিস্টেম।
এক তারিখে তো তার দোকান ছেড়ে দিই, কত এখন কি করি?
এটা তো কই বই বাটপারি করলে এই মানুষের কোনো জায়গায় স্থান আছে নাকি? আমি আছি আর একটা মহা মুসিবতে। এমনিতেই দোকানটা চলতেছিল কোন রকম ভালো, আবার ফুড মালিকের না কেন আমারে দিয়ে দেয় তোর দোকানটা।
আর এখন আপনি একদম রাস্তা নেমে গেলেন ভাই।
কি করবো ভাই ক, আমার কপালে আছিল এগুলা, নাইলে এরকম চাস্তো ব্যাটারে আনলাম ঢাকা শহরে। ভালো আছি, তুই ভালো আছো?
আমি ভালো আছি।
অনেকদিন পর তোরা দেখলাম। আমাদেরকে একটা ভুনা খিচুড়ি দাও, সাথে আচারটা দিয়ে দিও।
বাহ, গোস্ত দিছে বাড়া।
সমস্যা নাই, তোর যদি আরো খাইতে ইচ্ছা করে আর অর্ডার এখন থেকে এই দোকানটা তুই চালাবি, ঠিক আছে? সাত্তার ভাই, এটা হলো আমার চাস্তো ভাই, বুঝছেন? আজকে থেকে পুরা দোকানটা ওই চালাইবো, বুঝায় দেন। শোন, মহাজনের টাকাটা দিয়াহি আর তরে পরিচয় করে দিয়াহি, চল আমার লাগে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর হন, এটা হলো আমগানকার ফুডের মালিক, বুঝছোস? সালাম দে।
ভাই আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
ধরি হাতটা ধরি।
বস এই যে আমার দোকানের টাকাটা লন।
ঠিক আছে
ভাই আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে।
ভাই একটু খেয়াল রাখেন আমার দিকে। হ্যাঁ এই টুলটা দে। ভাইয়া বসেন এখানে। ভাই প্রথমবার আমার দোকানে আসছেন ভাই, কি যে ভালো লাগতেছে ভাই। কোন ভাই কি আছে, সিঙ্গের আছে, নিজের হাতে বানান না, কাঁচামরিচ আছে লগে, এক পিস দেই। হ্যাঁ আছে ভালো হইব, দিমু।
না না কিছু খাবো না, কিছু খাওয়াই দেবো না, সমস্যা নাই।
কি হলো খাইতে হবে।
এই যে ভাই, পেজগি আছে ভাই, এটা
আমি খুশি। হ্যাঁ, তুমি এলাকার মধ্যে সিনা ফুলে দোকান চালাইবা, তুমি আমার ছোট ভাইয়ের মতন।
ঠিক আছে ভাই, ভালো লাগলো। আর ভাই আসসালামু আলাইকুম ভাই।
নিজের কাছে রাখলাম, খাওয়াইলাম, পড়াইলাম, আর হেই স্বাস্থ্য ভাই এখন আমার লগে গাদ্দারি করলো।
এই জায়গায় আপনার নিজেরও কিছু দোষ আছে। আর আপনার চাচাতো ভাই আপনাকে কি করলো, হুট করে সাজাইয়া দিল। আরে ভাই, কোনো কিছু করার আগে ভালো করে ভাইবা নিতে হয়।
এভাবে ব্যবসা করতেছি, এটা আমার বেশি একটা কষ্ট না। আমার বেশি কষ্ট হইলো যে আমার চাচাতো ভাই আমার লগে এত বড় একটা গাদ্দারি করলো। এরকম ঘটনা আমাদের সমাজে অ্যাভেলেবেল। উপকারের প্রতিদান দিতে না পারেন, অ্যাটলিস্ট ক্ষতি করার চেষ্টা করেন না কেউ।